আব্বু চলো নামাজে যাবো।
যা বাবা, তুই কোরআন শরীফ লই আইছস কে? যা এটা ঘরে তুই তুই নামাজে যা। আরে এই এই বল দে, মোবাইল দে, দান না মারছি, দান না মারছি।
আব্বু চলো নামাজে যাই। না দান না দরকার নাই, তুমি যে আমার মাদ্রাসায় পড়াইতেছ, হ্যাঁ ওই এই কুরআন শরীফ নিয়ে কোনো লাভ নাই, কারণ তুমিও নামাজ পড়ো না, আমার মা নামাজ পড়ে না।
এই এখন একটা শর্ট করে দেবো মোবাইলটাতে।
না মোবাইল দিব না।
তুই তুই নামাজ পড়তে যা।
না তুমি আজকে যাইবা, আজান কথা শোনো না, আজকে শুক্রবার দিন, আজকে তোমার যাইতেই হইব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম। এ আজান দিয়া লাইছে, নামাজটা পড়া নি, কোরআনটা পড়ে পড়ুন। আব্বা কোনোদিন আজকে নামাজে যায় না, আজকে আব্বুর নামাজে নিয়ে যাবো। দেখি তো আব্বু কোথায় আছে। এ আব্বু কো? আব্বু,
এবার একশো করে মারতাছি।
আব্বু চলো নামাজে যাবো।
রে ওরে খাইলে।
আরে আব্বু চলো নামাজে যাবো।
যা বাবা, তুই কোরআন শরীফ লই আইছস কে? যা এটা ঘরে তুই তুই নামাজে যা। আরে এই এই বল দে, মোবাইল দে, দান না মারছি, দান না মারছি।
আব্বু চলো নামাজে যাই। না দান না দরকার নাই, তুমি যে আমার মাদ্রাসায় পড়াইতেছ, হ্যাঁ ওই এই কুরআন শরীফ নিয়ে কোনো লাভ নাই, কারণ তুমিও নামাজ পড়ো না, আমার মা নামাজ পড়ে না।
এই এখন একটা শর্ট করে দেবো মোবাইলটাতে।
না মোবাইল দিব না।
তুই তুই নামাজ পড়তে যা।
না তুমি আজকে যাইবা, আজান কথা শোনো না, আজকে শুক্রবার দিন, আজকে তোমার যাইতেই হইব। ওই যে আরেক জোয়ার আয়া পড়ছে,
কি রে দোস্ত?
দোস্ত কি সে ঘটনা কি?
ওই যে আরেক জোয়ার আইছে।
দোস্ত এই একশো টাকা দান না মারছিলাম, ফুলাটা লাগে তো ফাটতাছি না।
এবারে বল দে।
এই কি মোবাইল দেবো, এটা সিরা পেন, আবার ক্যাপ, এটা কি রে? হ্যাঁ এটা কি?
আরে
হ্যাঁ আবার এনে চশমা, আবার চশমা।
বাবা বেদবি করো না।
এই আবার কি বেয়াদবি করবো?
শোনো বাবা,
না কি কোনো বাবা না, আজকে আপনার নামাজে যাইবেন যাইবেন।
দোস্ত পোলাটা ভেদ্য বলে কবর থেকে তুই না মাদ্রাসাত পড়াস, তোরা হাত তুলতাস আমার হাত তুলতাস।
শুনেন, এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, শুনেন, বেয়াদব হই নাই। আপনার যে এইসব এই ক্যাপ, এই সিরা, এই যে এইসব যে পরেন, আপনার কি মৃত্যুর ভয় নাই? আপনি কি কবরে যাবেন না?
খবর তো জামুই।
আসলে দোস্ত,
জি বুঝার চেষ্টা করবেন।
আচ্ছা বাবা তো আজকে থেকে আর গেম খেলবো না, তো মোবাইলটা দাও আবার দাও দোস্ত।
এই তোর কথাটা তো আসলে ঠিকই কইছে তোর ছেলে, আমি তো কখনো কোনোদিন ভাবি নাই এই যে জোয়াটা ওখানে খেলতাছস।
না এটা বন্ধ করে দিছি, বন্ধ করে দিছি, দাও বাবা দাও।
হ্যাঁ তোর পোলাই তো আমি তো এটা আসলে মাদ্রাসায় তো আমার ছেলেকে পড়ানি দরকার। এই দেখ আমি সিরা প্যান সিরা স্টাইল প্রতিদিন জোয়া খেলি মোবাইল অনলাইনে, বুঝছস? আমার যে পাশের বাড়ি যে জায়গাটা ছিল, জায়গাটা আমার বাপে বেচে দিছে, এরপর গরুটা বিক্রি করে দিছে। হ্যাঁ এই কেস নিয়ে জোয়া খেললা। এখন তোর পোলাই যে মাদ্রাসায় পড়ে আমার চোখটাও খুলে দিছে। দোস্ত এক কাম কর, আচ্ছা শুক্রবারের দিন আসলে তোর ছেলেটার কথা মাইনা চল নামাজে যাই।
দোস্ত আসলে আমার পোলা আমার চোখটা খুলে দিছে, বুঝছস? আমরা তো আসলে একটা পাপের কাজে ঢুকে আসছিলাম, আমরা এতদিন বুঝি নাই এই জিনিসটা। আমার পোলারে মাদ্রাসা পড়াইছি, আল্লাহ পাক তার মাথা জ্ঞান দিছে, এ জ্ঞান আমার উপরে ডালছে। এর লেগে আমি অনেক বুঝতে পারছি যে আসলে মানুষের মরণশীল, মরতে হইব। এজন্য লো আমরা দুজনে নামাজে যাই, এই সিরা ফ্যান ট্যান বাদ দে, আমি ওই ফ্যান বাদ দেবো, পাঞ্জাবি লুঙ্গি পইরা ওর মসজিদে যাবো, আর এই মোবাইলটা আজকে থেকে ফালাই দেবো, এটা রাজমেলে ফালাই দেবো। আয়ো বাবা, আ দোস্ত তুই কোরআন শরীফটা রাখা, আইলে বাপ তো একশো মানে নামাজে যাবো, যা তুই কোরআন শরীফটা
আচ্ছা বাবা,
ঠিক আছে বাবা।
রাখা বাবা, যা।
আচ্ছা দোস্ত হন, তাহলে তোর পোলায় যে কথাটা কইছে এই সিরা প্যান্ট ট্যান পরে তার নামাজ জান যাবো না, তাহলে আমি এটা পাল্টে আহি, যামু আর যাওয়ার আগে, ঠিক আছে?
হ্যাঁ দোস্ত, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা থাক।
মেহেদি বাবা করে আচ্ছা, আ নামাজে যাই, আ।